আজকের বিতর্কের যে প্রস্তাবনার বিষয় তা হলো ভালোবাসায় লাভ নেই, শুধুই লস। একটা প্রবাদই আছে, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। আজকে আমার অপোজিশনে যারা দাঁড়িয়ে আছে তারা ভালোবাসা বেঁধে রাখতে পারছে না দেখেই তাদের আজকে এই হতাশা এবং হতাশা হতাশা থেকে তারা আজকে কথাবার্তাগুলো বলছে। তারা আজকে ভালোবাসায় প্রেমিকের এক্সাম্পল দিতে গিয়ে বারবার প্রতারকের এক্সাম্পল দিচ্ছে যে তারা কিভাবে প্রতারণায় শিকার হয়েছে, তারা কিভাবে প্রতারিত হয়েছে। অর্থাৎ ভালোবাসায় যে প্রেমিক প্রেমিকার বন্ধন সেটা তারা প্রতারক প্রতারণীর বন্ধন হিসেবে আবদ্ধ করেছে। এই জন্য তারা ভালোবাসায় যে পজিটিভ আউটপুট সেটা খুঁজে পাচ্ছে না। আজকে তারা বলে যায় একজন ব্যাচেলারের পকেটে লবণ কেনার পয়সা নাই, কিন্তু সে গিফট কিভাবে দিবে? কিন্তু প্রশ্ন হচ্ছে একটা প্রেমিকের পকেটে কেন লবণ টাকার যৌক্তিকতা বা লবণ কেনার টাকার থাকার যৌক্তিকতা তারা আজকে তুলে ধরেছেন তা আমি জানি না। আমাদের বর্তমানে তরুণীরা অনেক বেশি ডিমান্ডেবল, তারা একটা গোলাপ ফুলেই রাজি হয়ে যায়, কিংবা আমার কাছে গোলাপ কেনার যদি টাকা না থাকে একটা কাঠগোলাপের ফুল দিয়েও আমি আমার প্রেমিকাকে সন্তুষ্ট করতে পারছি। তারা বলে যায় যে আজকে স্কিল ডেভেলপমেন্টের কথা, কিন্তু আমি আমার ভার্সিটির অনেক সিনিয়রদেরকে দেখেছি তারা আসলে প্রেমে পড়ার আগে অনেক বেশি চঞ্চল থাকে, অনেক বেশি আড্ডায় সময় দেয়, অনেক বেশি মানে উদাসীন থাকে। কিন্তু প্রেমে পড়ার পর আমার এক বড় ভাই আমির আবদুল্লাহ পড়াশোনায় এত সিরিয়াস হয়েছে সে অ্যাডভোকেটশিপ পরীক্ষায় প্রিলিতে একবারেই পাশ হয়ে গিয়েছে। অর্থাৎ প্রেমও যে মানুষের জীবনে পড়াশোনায় একটা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে সেই জিনিসটা আপনাদের স্বীকার করতে হবে।